উম্মতে মুহাম্মাদির মধ্যে নিকৃষ্ট লোক কারা? এ বিদ্রূপকারী ও রূঢ় আচরণকারী, বি কৃপণ ও বদ মেজাজি, সি বাচাল, ধৃষ্ট, নির্লজ্জ এবং অহংকার স্ফীত, ডি কর্কশভাষী ও রাগী।
আমি ফিফটি ফিফটি চান্স নেব।
ফিফটি ফিফটি চান্স দেয়া হোক। জি, এ অথবা অপশন সি।
অপশন এ, বিদ্রুপকারী এবং রূঢ় আচরণকারী।
অপশন এ ফ্রিজ করা হোক। অপশন এ, বিদ্রূপকারী ও রূঢ় আচরণকারী। একটি হাদিসের আলোকে আমি আপনাকে প্রশ্ন করেছিলাম, উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে নিকৃষ্ট লোক কারা? আপনি উত্তরে বলেছেন যারা বিদ্রূপ করে এবং রূঢ় আচরণ করে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হচ্ছে অপশন সি, বাচাল, ধৃষ্ট।